আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আল্লাহ পাক তৌফিক দিলেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আমার ভাইরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব তওবা নিয়ে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি তার সাহাবী আসলেন। সাহাবী সে পাপের কথা সম্পর্কে জিজ্ঞাসিত করলেন, আল্লাহ নবী, আমি এত পাপ করেছি যে পাপের দরুনে আমি জান্নাতের আশা তো বৃথা, আল্লাহ পাক কি আমাকে মাফ করবেন? আল্লাহ নবী বলেন, তোমার পাপ কি আসমানের নিচে প্রত্যেকটা বালুকণার মতো? তোমার পাপ কি সমুদ্রের সমস্ত পানির মতো? তোমার পাপ কি আকাশের তারকার মতো? সাহাবী বললেন, না। বান্দা বললেন, না, আমি অত বড় পাপ করিনি। তবে তুমি যত বড় পাপ করো না কেন, আল্লাহ পাকের কাছে তওবা করো, আল্লাহ কবুল করবেন। আপনারা নিশ্চয়ই জানেন দাহিয়াতুল কালবির কথা, যে দাহিয়াতুল কালবি তার কন্যাকে সে 70 থেকে 80টি সন্তানদেরকে, জীবিত ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে জীবন্ত কবর দিত। শেষের দিকে তার মেয়ে একটা জামেলা নামে, তাকেও কবর দিতে সে একটু দ্বিধা করেনি। সেই বান্দাকে, সেই সাহাবিটা আল্লাহ নবীর কাছে ঘটনা যখন বললেন, আল্লাহ নবী কেঁদে কেঁদে তার দাড়ি মোবারক ভিজিয়ে দিচ্ছিলেন। এত বড় নিষ্ঠুর হতে পারে মানুষ, এত বড় জঘন্য হতে পারে? তারপরে বললেন, দাহিয়াতুল কালবি, আল্লাহ পাকের অনুগ্রহের চেয়ে, আল্লাহ পাকের রহমতের চেয়ে, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম, আল্লাহ পাকের এই রহমান এবং রহিমের কাছে যত পাপ করো না কেন, সমস্ত পাপ আল্লাহ মাফ করে দিবে। আমার ভাইরা, আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়, যেমন মনে করেন যদি কারোর সন্তান হারিয়ে যায়, খুঁজে পাচ্ছে না, 1 বছর, 2 বছর, 5 বছর চলে গেছে, খুঁজে পায় না, কিন্তু হঠাৎ করে সেই সন্তানটাকে পেয়ে গেছে। এই পাওয়ার পরে মা বাবা যত খুশি হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই মা বাবার চেয়ে প্রচুর গুণে বেশি পরিমাণ আমি ওই বান্দাকে কবুল করে।